আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, মনে রাখবেন, যখন কোনো দেশের নেতা নেত্রীরা নামাজের ফটোকে, হাতে তসবি নেওয়ার ফটোকে ভাইরাল করার চেষ্টা করে, তাদের হাতে তসবি থাকে এবং জায়নামাজে বসে Quran পড়ার ভান করে, এই ধরনের নেতা নেত্রী যেসব দেশে রয়েছে ওই দেশগুলির মানুষ খুব কষ্টে থাকে। আজ দুই হাজার বিশ সালে যদি দেখতে চান, বাংলাদেশকে আমরা দেখতে পারি, আমাদের দেশের শেখ হাসিনা তাহাজ্জুদের নামাজ পড়ে, পাকিস্তানের ইমরান খান হাতে তসবি নিয়ে ঘুরে বেড়ায়। কিন্তু এই দুটি দেশে মুসলমানদের এত কষ্ট যে তারা অধপাতের দিকে চলে যাচ্ছে। নিরাপত্তা নেই, সুষ্ঠু বিচার নেই, সুষ্ঠু বন্টন নেই। আর এরা কি করে যাচ্ছে, ওদিকে ইমরান আমেরিকার পা চেটে যাচ্ছে, আর এদিকে শেখ হাসিনা ভারতের পা চেটে যাচ্ছে। যতদিন রব্বানিতন্ত্র কায়েম না হবে ততদিন এই সব দৃশ্য দেখে জাতিকে তারা খুশিতে রাখবে এবং তারা ঠিকই গদিতে বসে থাকবে, এতে কোনো লাভ হবে না। জাতি এদেরকে প্রতারক হিসাবে জানে এবং চেনে। তাই আসুন রব্বানিতন্ত্র কায়েম করার লক্ষ্যে আমরা কাজ করি। মূলত বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে ইমরান খানকে এবং শেখ হাসিনাকে বলতে চাই, Quran এর ষোলো নম্বর সূরা নাহাল এর নব্বই নম্বর আয়াতের উপরে পারলে আমল করুন, নইলে তাহাজ্জুদ নামাজ পড়ার কথা প্রচার করা আর হাতে তসবি নেওয়া আর Quran নিয়ে বসে রিডিং পড়া পড়াতে কোনো লাভ হবে না। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে ও কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে আর ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সাহায্য সহযোগিতা দানের জন্য আদেশ দিচ্ছেন। আর তিনি অশ্লীল, গর্হিত ও বিদ্রোহমূলক কাজকর্ম থেকে বারণ করেছেন। তিনি তোমাদেরকে উপদেশ দিচ্ছেন যেন তোমরা স্মরণ রাখতে পারো। তাই আমাদের উচিত এই আয়াতকে সামনে রেখে জীবন কাটানো।